Hey everyone, welcome to my new vlog R very good morning in Digha. কালকে আমরা এসেছিলাম দীঘাতে, তারই ব্লগ তোমরা দেখছো এখন। আর আজকে চলছে দীঘার পার্ট 2, সরি দীঘার ডে 2। আর আমরা সকাল সকাল উঠে পড়েছি, পুটকুলিও উঠে পড়েছে, কিন্তু ও এখনও ব্রাশ করেনি। আজকে আমরা একেবারে ব্রেকফাস্ট করে নেমে যাব স্নান করতে, তার জন্যই আমরা কালকে স্নানের ড্রেসটাই একেবারে পরে নিয়েছি। এটা পরেই যেহেতু আমরা স্নান করতে নামবো।
Good morning.
Good morning বলে দাও সবাইকে।
বলে গুড মর্নিং everyone.
ওকে ঘুম থেকে টেনে তোলা হয়েছে, সেই জন্য ওর এখন মুড একদম ভালো নেই। আর এদিকে মা ওর ব্রাশটা নিয়েই বসে আছে। মা তাকাও, মা ওর ব্রাশটা নিয়েই বসে আছে, ওকে ব্রাশ করাবে বলে, কিন্তু ও তো এখনো মুখ ছোট হয়ে রয়েছে ওর, তাই করাতে পারছে না। আর এই আমাদের রুমের ব্যালকনির ভিউটা জাস্ট এই একটার জন্যই আমাদের এই রুমটা ভালো লেগেছে বা হোটেলটা ভালো লেগেছে। এখন জল একদমই সামনে, জানি না নামবো কি করে, তবে যাই গিয়ে আগে ব্রেকফাস্টটা করি, তারপর দেখা যাবে কখন নামতে পারি, কারণ জল একদম এতটাই সামনে যে কিছু বোঝা যাচ্ছে না। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 9:20, আর আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করতে সেই পূর্ব পরিচিত কাকার দোকানেই যাব, গিয়ে কি খাই আজকে আবার সেটা দেখা যাক। অর্ধেক লোক চলে গেছে, বাকি অর্ধেক লোক যাচ্ছি। চলে এসছে আমাদের পাউরুটি ঘুগনি, আর ওইদিকে মা খাচ্ছে, আর এদের এখনো দেওয়া হয়নি, এরা খাবে কচুরি, তাই অপেক্ষা করছে। আর আমরা ব্রেকফাস্ট করবো আজকে পাউরুটি ঘুগনি দিয়ে। এখানে পাউরুটি ঘুগনি কচুরি ঘুগনি মুড়ি ঘুগনি সব খাওয়া কমপ্লিট। এবার এখনো আমরা বসে রয়েছি ডিমের পোচ খাওয়ার জন্য। তার মধ্যে শুধু আমারটাই হচ্ছে সিঙ্গেল ডিমের পোচ, দুদিক উল্টানো, বাকি এনার এনার এনার, আর এই যে দুজন এখানে দাঁড়িয়ে আছে এদেরও হচ্ছে ডবল ডিমের পোচ। মানে দীঘায় এসছি সমুদ্রে স্নান করতে না এখানে বসে ব্রেকফাস্টে টাইম কাটাতে, সেটাই আমরা বুঝতে পারছি না। এসছি তখন বাজে 9:20, এখন হয়ে গেছে 10:15। এখন আমাদের ব্রেকফাস্ট শেষ হয়নি, দেখা যাক এরপরে আর কি কি খাই। আচ্ছা, আমি আবার কেক খেয়ে নিয়েছি একটা, এবার দেখা যাক আর কি কি খাই। ডবল আর সিঙ্গেল পোচেই চলছে এখন। এটা হচ্ছে ডবল পোচ, আমরা আবার ডবল ডিমের পোচটা দুদিকে ফ্রাই করেই খাই,
পোচ খাও পোচ, খেতে খেতেই তো শেষ সময়, স্নান করবো কি?
সেটাই হচ্ছে কথা।
এমা ও স্নান করতে গেল।
তো আমরা এখন যাচ্ছি আশেপাশে সব টুরিস্ট স্পটগুলো ঘুরতে, জগন্নাথ মন্দির, চন্দনেশ্বর, তালসারি। কারণ স্নান করতে গেছিলাম ব্রেকফাস্ট করেই, এত জল সামনে যে আমরা স্নান করতে পারিনি, তাই আবার রুমে চলে এসেছি আর ড্রেস চেঞ্জ করে এখন আবার বেরিয়ে পড়ছি ঘুরতে যাওয়ার জন্য। তো হয়ে গেছে এখানে রেডি। এটা হলো অনেক ভালো, দেখিয়ে দিই। তুমি এবার আমারটা একটু দেখিয়ে দাও।
জেঠিমাও চলে এসছে, আর এদিকে তো সব বসে পড়েছে। পুটকু শোন না, একটু হাই করে দাও।
জেঠিমা সামনে বসতে পারবে না পিছনে?
ও দাদা একটু আগিয়ে দেন তো, একটু আগিয়ে এই সাইডটা চেপে।
সামনে বসবে না।
চলো সবাই বেরিয়ে গেছি।
সবাই মিলে প্রথমে যাবো হচ্ছে তালসারি।
না দেখছে
চলো
আন্ডারে
দীঘা বর্ডার পেরিয়ে আমরা চলে এসেছি উড়িষ্যায়।
কি মন্দিরটার নাম? এটা বিজেপি মন্ত্রী তো, নামটা আমি ভুলে যাচ্ছি।
যাচ্ছি রাধাকৃষ্ণ মন্দির, তারপর চন্দনেশ্বর, তারপর যাব হচ্ছে তালসারি। চলে এসেছি রাধাকৃষ্ণ মন্দিরে। এখানে জুতো রেখে তারপর ভিতরে যেতে হবে। এই মন্দির তো ঘোরা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি পরের মন্দিরে।
চলো আমরা চলে এসেছি এখন চন্দনেশ্বর মন্দিরে। জয় শিবশম্ভু,
চন্দ্রেশ্বর মন্দিরে এসে আমরা গাড়িতেই আমাদের জুতো খুলে তারপরে নেমেছি, কিন্তু এতটাই গরম যে আমরা নর্মালি পা এখানে ফেলতেই পারছি না। ভীষণ গরম হয়ে রয়েছে মন্দিরের পাথরগুলো। এবার যাব ভিতরে।
জয় শিবশম্ভু।
আমি কি বলছি, ইয়ে কি বলে, প্রসাদটা কখন দেবে?
জয় শিব শম্ভু। নন্দী মহারাজ, আর ভিতরে পুজো দেওয়ার জায়গা, জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ করবে কি করবে না। এইদিকে রয়েছে পুকুর, আর এই সাইডে কিছু কেনাকাটির দোকান রয়েছে টুকিটাকি। মন্দিরের পিছনে রয়েছে বড় মন্দির। এবার আমরা যাচ্ছি পুজো দিতে। রাস্তা পুরো পাথরের, ওগুলো তো পুরো গরম। যে ছাওয়া জায়গাটা দিয়ে যাচ্ছি এখানেও পুরো বাতাসার কুচি পড়ে রয়েছে, পা ফেলতে ভীষণ কষ্ট হচ্ছে। মূল মন্দিরের পাশে এখানে আরও একটি মন্দির রয়েছে। আমরা প্রথমে এই মন্দির দর্শন করলাম, এবার যাব মূল মন্দিরের ভিতরে। মন্দিরের বাইরে রয়েছে ধূপধুনো দেওয়ার জায়গা, আর ভিতরেই রয়েছে স্বয়ং দেবাদিদেব মহাদেব। চলো তোমাদেরও একবার মহাদেবের দর্শন করিয়ে দিই। ভিতরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর বাইরে এসছি নন্দী মহারাজের কাছে। আচ্ছা, আমার আর অনির মতন তোমরা কারা কারা এটা বিশ্বাস করো যে নন্দী মহারাজের কানে কানে যাই বলা হবে সেটা খুব তাড়াতাড়ি স্বয়ং দেবাদিদেব মহাদেব পূরণ করে দেবে? আমাদের নিজেদের বাড়িতেও রয়েছে নন্দী মহারাজ। আমি আর অনি যখনই পুজো করি নন্দী মহারাজের কানে কানে নিজেদের মনের ইচ্ছাটা জানিয়ে দিই। চন্দ্রেশ্বর মন্দির থেকে আমরা যাচ্ছি তালসারির উদ্দেশ্যে। আর যেতে যেতে পথে এক জায়গায় গাড়ি দাঁড়িয়ে পড়ল, ভীষণ জ্যাম হয়ে রয়েছে। দেখি পাশের মাঠেই এসছে হেলিকপ্টার। সম্ভবত এখানের কোনো নেতা বা মন্ত্রী এই হেলিকপ্টারে করে এসেছেন। হেলিকপ্টার থেকে নেমে ওনার গাড়ি ছাড়া হবে, তারপর আমাদের অটো আবার ছাড়া হবে। তো অটোতে বসেই আমরা সবাই অপেক্ষা করছি, আর অনি তখন অটো থেকে বাইরে বেরিয়ে এই ভিডিওটা করে নিয়েছে। গ্রামের মাঠে হেলিকপ্টার নেমেছে, আর তাই দেখতেই ভিড় জমিয়েছে গ্রামের যত মহিলা, পুরুষ, বাচ্চা, সমস্ত মানুষজন। বেশ ভালোই লাগলো দেখতে, এক অন্যরকম অভিজ্ঞতা আমাদের সবারই হলো। গাড়ি আগে বেরিয়ে গেছে, নেতাদের গাড়ি সামনে ছিল।
তো এবার আমরা চলে এসেছি তালসারিতে। এখানে একটু ঘুরে ফুরে তারপরে আবার অটোতে উঠে যাবো। প্রচন্ড রোদ আর প্রচন্ড গরম, ভীষণ ডিহাইড্রেট হচ্ছি। ডাব খেতে হবে, ডাব খাবে তুমি?
বাবা এখানে গন্ধ খাবার।
এখানে প্রচন্ড মাছের গন্ধ। এখানেও জানি না সমুদ্রের পাড়ে কতটা কি নামা যাবে। লাল কাঁকড়া দেখতে এসেছি। এবার জল পুরো সামনে মনে হয় এখানেও দেখতে পাচ্ছি। ও বাবা, ভীষণ ভীষণ গন্ধ। এই যে সমুদ্রের জল একদমই সামনে, নামার মনে হয় না কোনো রকম কোনো চান্স আছে বলে।
এখন যেহেতু জোয়ার চলছে তাই সমুদ্রের জল একদমই সামনে। মাঝে খানিকটা বালি দেখা গেলেও ওই বালি অবধি যাওয়ার যে পথটা সেটা কিন্তু একদমই সুন্দর নয়। কোমর অবধি জল রয়েছে এখানে। আর আমরা তো কেউই এখানে ভিজতে আসিনি, তাই জন্য আর এখানে আমরা নামবো না। জোয়ার না থাকলে এখানে বাইক, স্কুটি আর বাচ্চাদের গাড়িরও ব্যবস্থা রয়েছে, যেটাই করে পুরো বিচটা ঘুরে দেখা যায়। আর তার সাথে দেখা পাওয়া যায় লাল কাঁকড়ার।
তাহলে এখানে লাল কাঁকড়া দেখতে পাবো না?
না, আগের বার যখন এসেছিলাম আমরা তখন দেখেছিলাম, আমরা ছিলাম অনেকটা।
তাহলে আমার কপাল খারাপ, লাল কাঁকড়া এখানে দেখতে পাবো না।
এই আরেকজন পেয়ারা মাখা নিতে দাঁড়িয়ে গেছে।
কালকেও খেয়েছি। পেয়ারা মাখাটা ভালোবাসা, যেখানেই যাই সেখানে গিয়েই খেতে হয়।
এইখানে একটা অঘটন ঘটে গেছে, এটা গাড়ি ব্রেক ফেল হয়ে পড়ে গেছে। এই যে এই গাড়িটা উল্টে গেছিলো পুরো, এখন সবাই মিলে সোজা করেছে। ভালো চলো।
এবার এসছি আমরা দীঘার সৎসঙ্গ মন্দিরে। এখানে আসার উদ্দেশ্য জেঠিমাকে নিয়ে। জেঠিমা অনুকূল ঠাকুরের ভক্ত, তাই ওনার কারণেই আমাদের এখানে ঘুরতে আসা। তবে আমরা যেই সময় এসছি সেই সময় মন্দির বন্ধ, তাই আমরা দর্শন পাইনি।
কি গাছ এটা? এটা কি গাছ? এটা কি গাছ? কমেন্টে সবাই লিখে পাঠিও।
হ্যাঁ, কেউ জানলে কমেন্ট করতে পারে।
এটা অনেক জায়গায় দেখি, নাম জানি না এটা।
চলো চলো।
তো আমরা খেতে বসেছি জানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে খাবার দাবার ভীষণ ভালো। আমরা নিয়েছি ভেজ থালি, মাটন থালি, ইলিশ ভাপা, আর কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই খুব ভালো। যে মাটন থালি, মাটন থালিতে 3 পিস মাটন, ইলিশ ভাপা, ইলিশ মাছের সাইজগুলোও বড় বড়, আর শুক্তো ডাল সবই হয়েছিল ভীষণ টেস্টি।
আমাদের 3 পিস মাটন আছে, ইলিশ মাছের সাইজগুলো বড় বড়।
তোমরা আসলে একবার এখানে অবশ্যই ট্রাই করতে পারো। একদম নিমন্ত্রণ হোটেলের উল্টো দিকেই রেস্টুরেন্টটা, ভীষণ ভালো এখানের খাবার দাবার।
জানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা খেয়েছি আজকে। এখানে খাওয়া দাওয়ার খুবই ভালো, একদম বিচের সামনে।
তো আমরা এখন নামবো স্নান করতে ফাইনালি, কারণ আমরা লাঞ্চ করে নিয়েছি একেবারে, এখন জল চলে গেছে দূরে, আর এবার নামবো স্নান করতে। এদিকে দেখো,
হ্যাঁ, ফোন করুন, খেলনা বাটি।
মা মনে করিও না, ওর খেলনা বাটি আনা হয়নি।
তো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। আজকের মতন টাটা।